কখনো কি চিন্তা করে দেখেছেন মৃত্যুর পর সন্তানও একদিন আপনার কথা ভুলে যাবে, যাবেই যাবে, এটা অবধারিত। দীর্ঘদিন কেউ মৃত্যুর পর কাউকে মনে রাখে না। একদিন আপনার স্ত্রীও আপনার কথা ভুলে যাবে, যদি তার অল্প বয়স থাকে সে হয়তো বিয়েও করে ফেলতে পারে। আপনার সম্পত্তিটাও দেখবেন ভাগ হয়ে যাবে। তারপরে এমন একটা সময় আসবে যে আপনার চিতা অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনার সাথে যাবে শুধুমাত্র আপনার সৎ কর্ম। তাই টাকার জন্যে চিন্তা না করে, অন্য মানুষদের ভালো থাকানোর জন্যে চিন্তা না করে যতদিন বাঁচবেন সৎ কর্ম করে যান, সেটাই কিন্তু একমাত্র আপনার সঙ্গে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।